হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই তেইশে মে বুদ্ধ পূর্ণিমার দিন। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই বিষ্ণুর নবম অবতারের দিনে এই সব ক্রিয়াকলাপ যদি করতে পারে, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার দিন যদি এই সব কাজগুলো করতে পারে, তার অবশ্যই সকল মনস্কামনা পূর্ণ হবে এবং কোনোদিনও তার অর্থের অভাব হবে না এবং সকল কর্মে তার সফলতা আসবে। তো অবশ্যই জানবেন তেইশে মে বুদ্ধ পূর্ণিমার দিন কোন কোন কাজগুলো করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বুদ্ধদেবের জয় লিখে দিতে ভুলবেন না বা জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। তেইশে মে বুদ্ধ পূর্ণিমার দিন, এই দিনে মাহাত্ম্য অনেক। এই সময় শ্রী বিষ্ণু তার নবম অবতার বুদ্ধ রূপ মর্তে এসেছিলেন এই তিথিতে। আর এই বিশেষ তিথি তাই বুদ্ধ পূর্ণিমা পালিত হয় বুদ্ধ পূর্ণিমা হিসেবে। শুক্লপক্ষের পূর্ণিমা তিথি পড়েছে বাইশে মে বুধবার, অর্থাৎ এই তিথি শুরু হচ্ছে সন্ধে ছটা সাতচল্লিশ মিনিট থেকে, আর এই তিথি তেইশে মে সন্ধে সাতটা বাইশ মিনিটে শেষ হবে। ফলে উদয়া তিথি অনুযায়ী বুদ্ধ পূর্ণিমা পালন হবে তেইশে মে বৃহস্পতিবার। দু হাজার চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমা পড়েছে সর্বার্থ সিদ্ধি যোগ, শিবযোগে পড়েছে। সেই দিনে ভাদ্র পড়েছে সন্ধ্যা পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে পরের দিন সকাল সাতটা নয় মিনিট পর্যন্ত। এই বছর বুদ্ধদেবের দু হাজার পাঁচশো ছিয়াশিতম জন্মদিন। মনে করা হয় এই দিনে বুদ্ধদেবের আবির্ভাব হয়েছিল। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ ধর্মাবলম্বীরা প্রার্থনা করেন, তার দেখানো পথ চলার চেষ্টা করেন। তেইশে মে স্নান দানের শুভ মুহূর্ত ভোর চারটা চার মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিটের পর্যন্ত এবং পুজোর জন্য শুভ সময় সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে বেলা বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। এই দিনে চন্দ্রোদয় রাত সাতটা বাইশ মিনিটে পর্যন্ত থাকবে। অবশ্যই এই দিনে অবশ্যই এই সব ক্রিয়াকলাপের মাধ্যমে, এই শুভ সময়ের মাধ্যমে আপনারা গঙ্গা স্নান করবেন এবং পুজো দিবেন এবং চন্দ্রোদয় করবেন। তো জানলেন, এবার জানবেন যে কোন কোন কাজগুলো করলে আপনার জীবনে সমস্ত কষ্ট দূর হবে এবং সকল মনস্কামনা পূরণ হবে এই বুদ্ধ পূর্ণিমার দিনে যদি এই কাজগুলো করতে পারেন। তো তুলসী পুজো, বুদ্ধ পূর্ণিমার দিন তুলসী পুজো করুন। এই দিনে তুলসী গাছে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে ভুলবেন না, এতে করে আপনি উন্নত লাভ করবেন। এর মাধ্যমে আপনার সকল থেমে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন। পিপল পুজো, বুদ্ধ পূর্ণিমার দিন পিপল গাছের পুজো করা উচিত। গৌতম বুদ্ধ একটি পিপল গাছের নিচে বসে বোধি লাভ করেছিলেন, তাই এই দিনে পিপলের পুজো করলে ঘরে ধন সম্পত্তি ফিরে আসে।
অবশ্যই সাফল্যের জন্য বুদ্ধ পূর্ণিমার দিন দেবী লক্ষ্মীকে দই ও চিনি নিবেদন করবেন। এটি করলে আপনার প্রতিটি কাজে সাফল্য পাবেন এবং আপনার সমস্ত কাজ খুব সহজেই সম্পূর্ণ হবে। টাকার জন্য অবশ্যই বুদ্ধ পূর্ণিমার রাতে চন্দ্রদেবকে দুধে চালের তৈরি ক্ষীর নিবেদন করবেন। এরপর লাল কাপড়ে বেঁধে টাকা জায়গায় রাখুন। এটি করলে আপনার আর্থিক অবস্থা মজবুত হবে এবং আপনি অর্থ লাভ করতে পারবেন এই বুদ্ধ পূর্ণিমার দিনে। বিশ্বাস অনুসারে বুদ্ধ পূর্ণিমার দিনে এই নিয়মগুলো মানলে সেই বাড়িতে অর্থের কোনো সমস্যা থাকে না, বাড়িতে সবসময় ভালো অবস্থায় বিরাজ করে। বুদ্ধ পূর্ণিমায় এই নিয়মগুলো মানলে গৃহস্থের মঙ্গলময় অবস্থা থাকে, কোনো কাজ আটকে থাকলে সেগুলো মিটে যায় বলে মনে করা হয়। তো অবশ্যই এই ক্রিয়াকলাপ অবশ্যই অনেকগুলো ক্রিয়াকলাপ রয়েছে, যার মধ্যে আপনারাও এই সকল ক্রিয়াকলাপগুলো অর্থাৎ এই কাজগুলো বুদ্ধ পূর্ণিমার দিন করতে পারেন। এই দিন সকালে অবশ্যই মেডিটেশন করবেন। মেডিটেশন করলে কী ফল পাবেন? বুদ্ধ শান্তির প্রতি। বৌদ্ধ ধর্মের বরাবর জোর দেওয়া হয় মানসিক শান্তি এবং সুস্থতার দিকে। এই দিন আত্মসংযম অভ্যাস করুন। সকালে উঠে অবশ্যই পনেরো থেকে কুড়ি মিনিট মেডিটেশন করবেন বা এক্সারসাইজ সময় দেবেন এই শুভ দিনে। এদিন বাড়িতে হলুদের তিলক সহযোগে বিষ্ণু পুজো অবশ্যই করবেন। এই দিনে যে কোনো ব্রাহ্মণকে হলুদ রঙের বস্ত্র অবশ্যই দান করবেন। বুদ্ধ পূর্ণিমার দিন সকালবেলা স্নান সেরে নেবেন। আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যদি অনেক দিন ধরে আটকে থাকে সেই ক্ষেত্রে গঙ্গা স্নানে উপকৃত হবেন। এই দিন কোনো মন্দিরে গীতাদান অবশ্যই করবেন। এই বুদ্ধ পূর্ণিমার দিনে অবশ্যই ভগবানকে এই বুদ্ধ পূর্ণিমার দিনে অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুকে হলুদ ফুল, হলুদ মিষ্টি এবং হলুদ রঙের যে কোনো একটি ফল অবশ্যই অর্পণ করবেন এই শুভ তিথিতে। এই বুদ্ধ পূর্ণিমার দিন গঙ্গা জলের সঙ্গে হলুদ মিশিয়ে কলা গাছ বা বট গাছ এবং অসুস্থ গাছের গোড়ায় অবশ্যই ঢালবেন। এদিন গোটা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিবেন। এর ফলে আপনার ঘর থেকে সব রকমের নেতিবাচক এনার্জি খুব সহজেই দূরীভূত হবে। বুদ্ধ পূর্ণিমার চন্দ্র দেবতার উপাসনা করুন। একটি রূপোর থালায় ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে দিবেন। চন্দ্র দেবতাকে অগ্রদিন কাঁচা দুধ। এর ফলে আর্থিক পরিস্থিতি আপনার খুবই শক্তিশালী হবে। অবশ্যই বুদ্ধ পূর্ণিমার দিন ma Lakshmi কে খুশি করার জন্য অবশ্যই বৈশাখ পূর্ণিমায় লক্ষ্মীকে খুশি করার জন্য পায়েসের ভোগ অবশ্যই নিবেদন করবেন। পুজোর পর পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে প্রসাদ বিতরণ করবেন। এর ফলে পরিবারের সমস্ত সদস্যের ওপর লক্ষ্মীর আশীর্বাদ থাকবে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই দিনে অবশ্যই ঝাঁটা দান করা অনেকটাই শুভ। এই উপায়ে লক্ষ্মী প্রসন্ন হবেন, পাশাপাশি ব্যক্তিকে কখনো আর্থিক সমস্যার মুখোমুখি হতে হয় না।
বৈশাখ মাসের এই বড় পূর্ণিমা প্রচুর বাড়িতে পুজো হয়। গৃহপ্রবেশের পুজোর পাশাপাশি এই দিনে অনেকে তুলসী মঞ্চ পুজো করেন। এছাড়াও সব বাড়িতে নারায়ণ রয়েছে, সেই সব বাড়িতে এই দিনটিতে বিশেষ পুজো পাঠ হয়। অনেকে বুদ্ধের মন্দিরে গিয়ে বিশেষ উপাসনা করেন, গরিবদের খাওয়ান। এছাড়াও বাড়িতে বাড়িতে হয় পূর্ণিমা পুজো। বুদ্ধের সামনে এই দিনে এক মনে প্রার্থনা করলে নির্বাণ বা মোক্ষ লাভ করা যায়। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি যেমন বিশেষ গুরুত্ব রয়েছে, তেমনি হিন্দু মতেও এই বৈশাখী পূর্ণিমার বিশেষ তাৎপর্যপূর্ণ। আর এই দিনে বুদ্ধির পাশাপাশি আরও যাদের আরাধনা করবেন, বৈশাখী পূর্ণিমাতে বিষ্ণু বা নারায়ণের পুজো করা হয় অনেকের বাড়িতে। হিন্দু ধর্ম বিশ্বাস অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। সেই সঙ্গে চন্দ্রদেবের পুজো করা হয় এই দিনে। কথিত আছে এই দিন একসঙ্গে এই তিন দেবতার পুজো করলে সকল মনস্কামনা পূর্ণ হয়, সব বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। এই দিনে কাঁচা দুধ মধু মিশিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে আকন্দের মালা আর ফল দিয়ে পুজো দেওয়ার কথা বলা রয়েছে শাস্ত্রে। বলা হয় এতে গৃহস্থের মঙ্গল হয়। এছাড়াও বাড়িতে অসুস্থ গাছ থাকলে তাতে লাল চেলি দিয়ে মুড়ে ফুল ধূপ দিয়ে পুজো করুন। এই দিন বাড়িতে আগমন হয় ma Lakshmi র, তাই তুলসী গাছে ফুল জল দিয়ে পুজো সারুন। বাড়িতে নারায়ণকে তুলসী দিন, দিতে পারেন সিন্নি প্রসাদ। বাড়ির প্রবেশদ্বারে এই দিনে আম পাতা দিয়ে সাজিয়ে নিন, বজায় থাকবে দাম্পত্য সুখ। বৈশাখ মাস খুবই শুভ মাস। এই মাসে তুলসীর সঙ্গে নারায়ণের বিবাহ হয়েছিল, তাই বৈশাখী মাসে বিয়ে হলে কিংবা বিয়ের প্রস্তুতি পর্ব শুরু করতে পারলে আজীবন বজায় থাকে দাম্পত্য সুখ। অবশ্যই বুদ্ধ পূর্ণিমার দিনে দান অবশ্যই করবেন। এই বুদ্ধ পূর্ণিমার দিনে জল দান খুবই উপকারী। কোনো তৃষ্ণার্তকে যদি পূর্ণিমায় জল দান করা যায় আর দিনটি যদি হয় বুদ্ধ পূর্ণিমা, তাহলে তা খুবই লাভদায়ী। জল দান ছাড়া দরিদ্রদের এই দিনে জল খাবার কোনো পত্রে দান করলেও তা খুবই উপযোগী বলে মনে করা হয়। চাল ধোয়া জল শুধু ত্বক চুল পরিচর্যাতে নয়, এই দিনে বিশেষ কাজেও উপকারী হয় বলে মনে করা হয়। এই দিনে ভগবান বুদ্ধের মূর্তির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। বিষ্ণুর পুজো করুন এবং বাড়ির প্রধান দরজায় অবশ্যই ঘিয়ের প্রদীপ রাখুন। ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আরাধনা করলে আপনার জীবন অনেকটাই শুভ হবে। এই দিনে নারায়ণকে হলুদের তিলক লাগান ও দেবী লক্ষ্মীকে সিঁদুর অর্পণ করুন। এতে করে ব্যবসায় লাভ হবে এবং চাকরিতে সুযোগ পাওয়া যাবে। অবশ্যই বুদ্ধ পূর্ণিমার রাতে ধনলক্ষ্মীকে ক্ষীর নিবেদন করবেন। পরিবারে সেই ক্ষীর প্রসাদ হিসেবে বিতরণ করবেন। এতে ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে।
বুদ্ধ পূর্ণিমার দিন দুধ পান ও জাফরনের লাড্ডু দিয়ে গোপালকে স্নান করিয়ে ভগবান বিষ্ণুকে চন্দনের তিলক লাগাবেন, এতে করে জীবনে উন্নতি হবে। এই বুদ্ধ পূর্ণিমার দিনে ভগবান সত্যনারায়ণের ব্রত পাঠ শোনা উচিত। পুজোর সময় চরণামৃত নিবেদন করুন, এতে আর্থিক সমস্যা অনেক দূরীভূত হবে। এই দিন দেবী লক্ষ্মীকে লাল ফুল অর্পণ করবেন। এটি করে মাখনা ক্ষীরের সাথে উপভোগ করুন। এটি করলে জীবনে সমৃদ্ধি আসে। এদিন অবশ্যই বুদ্ধ পূর্ণিমার দিনে দেবীকে লাল ফুল অর্পণ করা উচিত এবং ভগবান বিষ্ণুর আরতি করা উচিত এবং ma Lakshmi র সামনে অবশ্যই প্রদীপ জ্বালাতে ভুলবেন না। এই দিনে অবশ্যই যতটা সম্ভব ততটা অবশ্যই গরিবদেরকে দান করবেন এবং এই দিনে দান এবং গরিবদেরকে খাওয়ালে অনেকটা উপকার পাবেন। এতে করে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি ফিরে পাবেন। অবশ্যই এই বুদ্ধ পূর্ণিমার দিনে মন্দিরে গিয়ে পুজো করলে শুভ ফল পাওয়া যায়, পাপ থেকে মুক্তও পাওয়া যায়। তো অবশ্যই তেইশে মে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিন এইসব ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন। জীবনে সুখ সমৃদ্ধি এবং যে কোনো কর্মে সফলতা এবং মনস্কামনা পূরণ হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় বুদ্ধদেবের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।